আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। আজকে আমরা একটা সুন্দর জায়গায় যাব, জায়গাটার নাম হলো সিন্দুরিয়া। অনেকেই কিন্তু এই জায়গায় এসেছো, আবার অনেকেই লোকেশনটা জানো না যে কিভাবে এই জায়গায় আসবে। সো আজকে এখানে আমরা যাব এবং কি বলবো, খুব ইজি বা শর্টকাটভাবে তোমরা এই লোকেশনে আসতে পারবে। যারা সাভারের মধ্যে থাকো তারা কিন্তু খুব সহজেই আসতে পারবে। তো এই জায়গায় যেতে হলে তোমাদেরকে অবশ্যই নয়ারহাট দিয়ে যেতে হবে বা জাহাঙ্গীরনগরের ভিতর দিয়েও যেতে পারবে। সো জায়গাটা এতই সুন্দর, মানে গ্রামীণ পরিবেশ, বাইক চালিয়ে একটা অন্যরকম ফিল পাওয়া যায়। আমরা যারা বাইকার রয়েছি তারা কিন্তু বেশিরভাগই সুন্দর জায়গা, সুন্দর রাস্তা পেলে সেই জায়গায় বারবার যাই। আমি এই এলাকায় প্রায় 100 প্লাস, মানে এতবার এসেছি। আমার কাছে খুবই ভালো লাগে। মানে কোনো হইচই নেই, কোনো রিক্সা অতটা নাই, কোনো গাড়ি নাই, একদম রিল্যাক্স। সো দেখতে পারতেছো আশেপাশের যে পরিবেশটা খুবই সুন্দর এবং কি শান্তশিষ্ট। সো এই জায়গায় যেতে হলে তোমাদেরকে জাহাঙ্গীরনগরের ভিতর দিয়ে গেওরা হয়ে আসতে পারবে এবং কি নয়ারহাট দিয়েও আসতে পারবে। এই জায়গাটার নাম বলতে পারো সিন্দুরিয়া বলা হয়, পুরো এরিয়াটা মিলিয়ে। আমার কাছে জায়গাটা খুবই ভালো লাগে। সো দেখতে পাচ্ছ সামনে কিন্তু ফুল গাছ রয়েছে। সো আমি ওখান থেকে ফুল ছিঁড়বো। তো ফুল ছিঁড়ে আমি বা বাইকের সামনে রাখবো। সো ফুল ছিঁড়ে বাইকের সামনে রেখে দিলাম। দেখতে পারতেছো খুবই সুন্দর লাগতেছে। কিন্তু এখানে সমস্যা কি একটা, মানে রাস্তাঘাটে ধান খেতে যে রেখে দেয় শুকানোর জন্য। তো যাই হোক গাইজ, যারা যারা এই লোকেশনে আসতে চাচ্ছ অবশ্যই কিন্তু তোমরা ম্যাপেও সার্চ দিতে পারো সিন্দুরিয়া লিখে, তারপর ম্যাপ দেখে কিন্তু আসতে পারবে। ফুলটা খুব ভালো লাগতেছে বাইকের সাথে। তো যাই হোক, এই জায়গায় আমি বেশিরভাগ ভিডিও করে থাকি, তোমরা যারা আমার রিলস দেখো, তো যারা যারা আসতে চাচ্ছ অবশ্যই আসতে পারবে। এবং কি যারা যখন বৃষ্টি হবে তখন আসলে বেশি ফিল পাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের পাশকে ভালো রাখবে। আল্লাহ হাফেজ গাইস।